Sagar Dutta medical college ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের উপর হামলার অভিযোগ উঠেছে, যা ফের প্রশ্ন তুলে দিয়েছে ডাক্তারদের নিরাপত্তা নিয়ে। শুক্রবার রাত থেকেই শুরু হয়েছে হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি।
আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে। সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে, সেই দাবিতে আমরা এক সবাই একে অপরের সাথে অনড়, আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছি।
তাহলে কি আপনাকে কর্মবিরতি শুরু করছেন?
কম কর্মবিরতি আবার আমরা শুরু করছি আজকে থেকেই, আজকে থেকেই কর্মবিরতি।
কবে থেকে? আজকে থেকেই কর্মবিরতি। মূলত কোন দাবিটাকে বেস করে?
সেফটি সিকিউরিটির দাবি মেন আমাদের যেটা ফাইভ পয়েন্ট ডিমান্ড, যেটা আমরা West Bengal junior doctors front থেকেও রেখেছিলাম, ইন্টারনাল সেফটি সিকিউরিটি যেটা রেসপন্সিবল ছিল আমাদের অভয়ার মৃত্যুর জন্য, সেই ইন্টারনাল সেফটি সিকিউরিটি আজকে আমাদেরকে আবার হানা দেয়। আজকে আমাদের মেডিসিন ডিপার্টমেন্টে এক দুষ্কৃতি দুষ্কর্ম হয়েছে এবং তার জন্য আমরা ভীত সন্ত্রস্ত। আমরা চাই না আবার একটা অভয়ার ঘটনা ঘটুক, তার জন্য আমরা আবার সিজ ওয়ার্কে যেতে চাই যতক্ষণ না ফুল প্রুফ সিকিউরিটি প্ল্যান এখানে ইনস্টিটিউট করা হচ্ছে।
কোন কোন পরিষেবা থাকছে এই সেই যোগাযোগের মধ্যে?
সিকিউরিটি না আসা অবধি আমরা নো সেফটি নো ডিউটি।
সিকিউরিটি পাবো না,
পরিষেবা কী কী থাকবে, মানে কোন কোন পরিষেবা?
আপাতত আমরা সাগর দত্ত থেকে এই ডিসিশন নিচ্ছি। আমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টেরও সাপোর্ট রয়েছে, তারাও শর্টলি আপনাদেরকে জানিয়ে দেবে ওনাদের মানে আমাদের সমগ্রভাবে যে ডিসিশনটা আমরা নিচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু আমাদের জেডিএফ এর সাপোর্ট আছে।
তবে আমরা যেহেতু আমরা এখানে ফেস করলাম এবং এই জিনিসটা আমরা বারংবার ফেস করতে থাকছি, এর আগেও থেকেছি এবং এই আন্দোলন চলছে, এখনও থাকছি, সুতরাং আমাদের এই ডিসিশন।
এদিকে শুক্রবার রাতেই পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধি কিঞ্জল নন্দ, দেবাশিস হালদাররা সাগর দত্ত হাসপাতালে যান। সেখানকার জুনিয়র ডাক্তারদের সঙ্গে তারা কথা বলেন। ঘটনার তীব্র নিন্দা করে তারা জানান তারা হতাশ, আবারও একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। সাগর দত্তের ডাক্তাররা ইতিমধ্যেই কর্মবিরতি শুরু করেছেন। বাকি হাসপাতালের জুনিয়র ডাক্তারদের পদক্ষেপ কি হবে তা তারা জিবি বৈঠকের পরই জানাবেন।